যতদিন বেঁচে আছি আরও কাজ করতে চাই, আরও থাকতে চাই, যে কাজ করে যেন আস্তে আস্তে জীবনটা শেষ করে দিতে পারি। দর্শক এখন চালাক হয়ে গেছে, দর্শকরা বুঝে, দর্শকরা বলে কিন্তু যে এই ছবি আমরা দেখব না। আমাদেরকে নিয়ে ভাবার সময় এখনও বোধহয় কারো হয়নি। যখন জীবিত থাকে তখন মূল্যায়ন হয় না, যখন মরে যায় তখন সবাই একই কথা, কি ভালো ছিল, এত ভালো মানুষটা মরে গেল। এই জিনিসটা অপছন্দ আমার। আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে ব্যস্ত আমি, হ্যাঁ, ইন্টারভিউ দিচ্ছি, এটাই এখন ব্যস্ত। আর আমার ব্যস্ততা আসলে বাসায় থাকি, আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাই, এই নিয়েই থাকি। এখন পর্যন্ত সিনেমার কোনো ইয়ে আসেনি, অফার আসেনি। তো অফার যখন আসেনি, নেই, সিনেমাতে নেই। অফার এসছে, অনেক অফার এসছে, কিন্তু আমার মন মতো হয়নি বলে আমি করিনি। এটা ভাইয়া আমি তো ঠিক এভাবে বলতে পারবো না, এটা আল্লাহ পাক জানে। আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা আসলে খুব যে এখন খারাপ তাও বলবো না। ছবি বানাচ্ছে অনেকে, ছবি বা রিলিজও দিচ্ছে, মোটামুটি ভালোও যাচ্ছে খারাপও যাচ্ছে। তো আগের মতো হতে হলে, আগের মতো ইন্ডাস্ট্রিকে ভরপুর দেখতে হলে সবাইকে একটু সচেতন থাকতে হবে, সবাই একটু সচেতন থাকতে হবে গল্প নিয়ে, টেকনিশিয়ান, আর্টিস্ট, শিল্পী, হিরো হিরোইন এদেরকে নিয়ে যদি আবার তারা একটু শক্ত হয়, ছবি বানানোর মুড থাকে, তাহলে ছবি হবে, ছবি দেখবেন আপনারা, আপনারা ইন্টারভিউ নিতে পারবেন। আর এখন যে হাল, এই হালে মানে কেউই নেই, এফডিসিতে কেউই নেই, শুধু এফডিসিতে খালি খালি পড়ে আছে, শিল্পী সমিতি আছে, এখানে একটু লোকজন থাকে, আর এমনি কেউ নেই। এখনও পর্যন্ত হয়নি, আমাদেরকে নিয়ে কেউ ভাবেনি, চিন্তা করেনি। কারণ যে পর্যন্ত 99-এ আমি শেষ করেছি ছবি, তারপর থেকে আর একটা 2017-তে দুইটা ছবি করেছি, একটা হলো রংবাজ, একটা অহংকার। আরেকটা ছবি করেছি দেশ নায়ক, ছবিটা রিলিজ হয়নি। তবে আমাদেরকে নিয়ে ভাবার সময় এখনও বোধহয় কারো হয়নি, কারণ আমরা এত ছবি করেছি, অনেক ছবি করেছি আমরা, যেগুলো স্মৃতি কেউ ভুলতে পারবে না, ভুলেও নেই। তবে এখনকার যারা টেকনিশিয়ান এসছে, ডিরেক্টর, প্রডিউসার, তারা হয়তো একটু অন্য ধরনের, নতুন ধরনের কিছু ভাবছে। তবে আমি বলবো, আমরা সিনিয়ররা যারা এখন ঘরে বসে আছি, শুধু চোখের সামনে ওই পর্দাটাই ভাসে, কাজগুলো ভাসে। আমরা চাই ছবির মাধ্যমে যতদিন বেঁচে আছি আরও কাজ করতে চাই, আরও থাকতে চাই, যে কাজ করে যেন আস্তে আস্তে জীবনটা শেষ করে দিতে পারি। কারণ আমরা মন থেকে শিল্পী, কাজের জন্য আমরা পাগল, কিন্তু কেউ এখনও সেই মানে সেরকম কাউকে দেখছি না যে সবাই বলে আপনাকে নিয়ে কাজ করব আপু, আপনাকে নিয়ে কাজ করব বলে, কিন্তু কয়েকটা ছবি এসেছিল, বললাম যে গল্পটা আমার পছন্দ হয়নি, আমি করিনি। কারণ আমাদেরকে নিয়ে করতে হলে আমাদেরকে বেস করে গল্প তৈরি করতে হবে। হিরো হিরোইন তো থাকবেই, কিন্তু আমাদের উপরে বেস করে গল্প করলে সে ছবির মান কতদূর যাবে এটা আপনারা জানেন। সিনিয়র জুনিয়র নিয়ে কাজ করা একটা ছবি কিন্তু মূল্যবান, শক্তি থাকে অনেক। তো এখন যদি আপনারা সিনিয়রদের বাদই দিয়ে দেন, জুনিয়রদেরকে সিনিয়র বানান, তো সেই ছবি তো হলে দর্শক এখন চালাক হয়ে গেছে, দর্শকরা বুঝে, দর্শকরা বলে কিন্তু যে এই ছবি আমরা দেখব না, কারণ একটা ইয়াং মেয়েকে আপনি মেয়ে বুড়ো সাজিয়েছেন, তাকে মা বানিয়েছেন কেন? তার কি চরিত্র নেই? সে একটা ইয়াং মেয়ে, তাকে সেরকম চরিত্র দেওয়া হোক, তাকে মা নেবে কেন? মা করার জন্য তো অনেকেই জীবিত আছে এখনো পর্যন্ত। আমাদের দুঃখ কি, যখন জীবিত থাকে তখন মূল্যায়ন হয় না, যখন মরে যায় তখন সবাই একই কথা, কি ভালো ছিল, এত ভালো মানুষটা মরে গেল। এই জিনিসটা অপছন্দ আমার।